পঞ্চম শ্রেণীর গুরুত্বপূর্ণ অঙ্কের প্রশ্ন একের ক। নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। এক গুণ পাঁচ ইকুয়াল টু পাঁচ। ক, তেরো ডিভাইড বাই সতেরো এর সমতুল্য ভগ্নাংশে লব একশো উনসত্তর হলে হর কত? মানে তেরোর সাথে কত গুণ করলে একশো উনসত্তর হয়? তোমরা কীভাবে করবে? তোমরা দেখো কীভাবে করবে। একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তরকে আমি তেরোতে ভাগ করছি, তাহলে তেরো একে তেরো, তিন ছয় তিন নয়, তিন তেরো উনচল্লিশ। উপর নিচে গুণ করতে হবে, অর্থাৎ তেরোকে তেরোতে গুণ করলে তোমরা পেয়েছো একশো উনসত্তর, তেমনি সতেরোকেও তেরোতে গুণ করতে হবে, তাহলে সতেরো এবং তেরো গুণ করলে তোমরা হরটা পেয়ে যাবে। আর খ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তোমরা উপর নিচে কাটাকুটি করে ছোটো ফর্ম করবে। তারপর গ দেখো, দুশো পঁচিশের বর্গমূল নির্ণয় করো। কীভাবে করবে দুশো পঁচিশের বর্গমূল? দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতে পারবে তোমরা। দুই দুই পাঁচ, তোমরা অবশ্যই এক ক্লাসে শিখেছ। ডান দিক থেকে দুটো করে দাগ দিতে, দাগ দিয়ে বাঁদিকে আসতে হয়, ডান দিক থেকে বাঁদিকে আসতে হয়। আমি এক নিলাম, এক একে এক, যেহেতু দুই থেকে ছোট বা দুইয়ের কাছাকাছি আমরা নিই। আচ্ছা, বিয়োগ করো, এক দুই নামলো, পাঁচও নামলো, মানে পঁচিশ একসাথে নামলো, দুটো করে নামে। আমরা এক এবং এক গুণ করেছি, আমরা এবার এক এক যোগ করে দুই হয় এখানে বসালাম। এবার আমরা এমনভাবে নেবো একশো পঁচিশ এর সঙ্গে মিলে যাবে। দেখো পাঁচ, আর এখানে পাঁচ নাও, পাঁচ নাও, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচের দুই, পাঁচ দশ এগারো বারো, একশো পঁচিশ, তাহলে পনেরো। দুশো পঁচিশের বর্গমূল হচ্ছে পনেরো। তারপরটা দেখো ঘ দাগটা কীভাবে করবে, সাতানব্বই বাই তেইশ সমান এই ঘরগুলো পূরণ করতে হবে। তোমরা এটা কী করে করবে, যে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করো। দেখো কীভাবে করা যায়। সাতানব্বই আর তেইশ, তাহলে তেইশ তিন থেকে নয়, তিন চারি বারো, দুই হাতে এক, চার দু আট একে নয় বিরানব্বই, দুই কত সাত পাঁচ, তাহলে আমরা পেলাম চার পূর্ণ পাঁচ ডিভাইডেড বাই তেইশ। তাহলে তাহলে আমরা কি অবশেষ আমরা কি করব, প্রথম ঘরটাতে চার বসবে, দ্বিতীয় ঘরটাতে তেইশ বসবে। তোমরা এইভাবে লিখতে পারো। উত্তরটা পেলাম, এখানে চার বসবে আর এখানে তেইশ বসবে, এই ঘরটাতে তেইশ।
তারপরে দেখো উমাদাগ, শূন্যস্থান পূরণ করো আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা পারবে। দুইয়ের ক, ছোট থেকে বড় সাজাও, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবে। তোমরা কিভাবে করবে? পাঁচ সাত তিন যেভাবে লসাগু করো সেভাবে লসাগু করে একই হর বিশিষ্ট ভগ্নাংশে লিখে তোমরা ছোট থেকে বড় পরপর সাজাবে। খদাগ বিয়োগ করো, অবশ্যই এটা করতে পারবে। গদাগে যোগ করো, এটা করতে পারবে বইয়ের অঙ্ক। ঘদাগে কী বলছে? একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য দশ মিটার, বাগানটির প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য দু মিটার বাড়ানো হলে বাগানটির পরিসীমা কত? নিজেরা পারবে বইয়ের অঙ্ক। তিন দাগে কী বলছে? যে এক ক, একটি বাঁশের দুই ডিভাইডেড বাই তেরো অংশ লাল, এক ডিভাইডেড বাই তিন অংশ সবুজ, আট ডিভাইডেড বাই উনচল্লিশ অংশ হলুদ রং করা আছে, কত অংশ রং করতে বাকি আছে? তাহলে কী করবে? সব অংশ এক ধরে এক থেকে যোগ করে যেটা পেলে সেটা বিয়োগ করে দেবে, তাহলে বাকি অংশ রং করতে বাকি আছে পেয়ে যাবে। গদাগে কী বলছে? একটি আয়তকার খেলার মাঠে পরিসীমা দুশো ছাপ্পান্ন মিটার এবং দৈর্ঘ্য চুয়াত্তর মিটার, মাটির ক্ষেত্রফল কত? এখানে পরিসীমা বলেছে দুশো ছাপ্পান্ন মিটার, এটাকে অর্ধ পরিসীমা বের করবে এবং সেখান থেকে চুয়াত্তর বাদ দিলে, অর্থাৎ অর্ধ পরিসীমা থেকে চুয়াত্তর বাদ দিলে তোমরা প্রস্থ পেয়ে যাবে। তারপর মাটির ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ তোমরা জানো, নিজেরা করতে পারবে। তারপরে দেখো গদা, একটি বর্গাকার মাঠের একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ পড়বে? এটা তোমরা অবশ্যই পারবে। ঘ সরল করো, বইয়ের অঙ্ক পারবে। উমা সরল করো, দেখো উপরে বার আছে, বারের কাজটা আগে করতে তোমরা জানো এবং ধাপে ধাপে অঙ্ক করবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ধন্যবাদ।